বিভিন্ন ইস্যুতে আন্দোলন কর্মসূচি ঠিক করতে রবিবার AGARTALA কংগ্রেস ভবনে সাধারণ সভার আয়োজন করল অল TRIPURA অসংগঠিত শ্রমিক কংগ্রেসের সংগঠন। সভার মূল আলোচ্য বিষয় ছিল বিদ্যুৎ বিল বৃদ্ধি, স্মার্ট মিটার ইস্যু এবং জলকর বৃদ্ধি সহ একাধিক বিষয়। এই সংগঠনের নেতা জানান, বিদ্যুৎ বিল বৃদ্ধি, স্মার্ট মিটার এগুলি শ্রমিক শ্রেণীর ওপর নির্যাতন, এক প্রকার নাজেহাল অবস্থা প্রত্যেক নাগরিকেরও। শ্রমিকরা মুখ খুলে কিছু বলতে পারছে না, বলতে গেলেই তাদের লাইন আউট করে দিচ্ছে। এই পরিস্থিতিতে আগামী দিনে কি করা যায় এই নিয়ে দিক নির্ণয় করার জন্য আজকের এই সাধারণ সভা।
আমাদের বাসাতে যেরকম আমাদের ইলেকট্রিক বিল নিয়ে সেটা এখন বড় সমস্যা। আমরা নুন আনতে পান্তা ফুরায়, সেই জায়গাতে আমরা দেখে এসেছি অতদিন আমরা একটা সামান্য একটা বিল আসতো, আর এখন দেখা গেল যে এই বিলটা যেটা 200 টাকা আসতো সেটা 2000, যেটা 800 টাকা আসতো সবগুলোর সাথে সাথে একটা একটা শূন্য লাগিয়ে দিচ্ছে। সেটা কিভাবে হয় তার নিয়ে আজকে আমাদের এই মিটিংটা হচ্ছে। এবং আমরা দেখলাম যে প্রত্যেকটা শ্রমিকের উপরে যেভাবে নির্যাতন চলছে এবং প্রত্যেকটা নাগরিক নাজেহাল অবস্থা, বাজারে গেলে একই অবস্থা চলছে, অটোতে উঠুন একই অবস্থা, যে আমরা কি করে চলবো, কি করে খাবো, আপনারা কিছু বলো। অনেক সময় ওদেরকে আমরা বলি যে তোমরা কিছু বলো, তারা সাহস করে বলতে পারে না, কারণ তারা বলতে গেলে তাদেরকে লাইন আউট করে দিচ্ছে এবং তাদেরকে উপর অত্যাচার চলছে। তো এই সবগুলো নিয়ে এসে আজকে আমাদের অসংগঠিত শ্রমিক কংগ্রেসের পক্ষ থেকে আমরা আগামী দিনে কি করব দিক নির্ণয় করার জন্য আজকের এই দিন।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।